আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম Bidda Probah চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে এসেছি। নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। অনেকেরই মনে হয় এই অধ্যায় অনেক বড় এবং অনেক কঠিন, কিন্তু আসলে ব্যাপারটা একদমই সহজ। আমি আজকে তোমাদের দেখাবো কিভাবে মাত্র একটি সৃজনশীলের মাধ্যমে তোমরা সেট অধ্যায়ের প্রায় 100-এর বেশি বোর্ড কোশ্চেন সমাধান করতে পারবে। তাহলে আর দেরি কেন, চলো শুরু করি। দেখেন এখানে একটা সৃজনশীল দিয়েছি, আর এই সৃজনশীলটা সমাধান করার মাধ্যমে আমরা কমপক্ষে 100টি বোর্ড কোশ্চেন সমাধান করতে পারবো। দেখেন কীভাবে করবো আমরা। এখানে এ বি আর আর মান দেওয়া আছে। আমাদের ক নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা এখন এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করবো, তার মানে আমরা ক নাম্বার সমাধান করবো। দেখেন কীভাবে করবো সমাধান। আমাদের প্রথমে দেওয়া আছে, যেহেতু এ সেট বলছে আমরা দেওয়া আছে যে এ সেট যেটা দেওয়া আছে আমরা এটা তুলবো। দেওয়া আছে A equal second bracket x, এটাকে বলা হয় বিলংস টু, এটা কি বলা হবে বিলংস টু এন, তারপরে এটাকে বলা হয় such that x square greater than 8 এবং x cube less than 225। দেখেন এখানে আমাদের কি বলছে, আমি যদি একটু বুঝাই বলি, আমাদের এখানে এ এমন একটা সেট বের করতে বলছে যার এক্সকে নাম্বার ধরতে বলছে, এন হচ্ছে নাম্বার, আর নাম্বার বলতে কি বোঝায় 1 2 3 4 5, এভাবে আমাদের যতটুকু লাগে তো করতে হবে। তারপরে এখানে এক্স স্কোয়ার মান 8 থেকে কি হইতে হবে, বড় হইতে হবে। আমরা যদি চিহ্নটা একটু দেখে দিই, আমাদের এদিকে যে দিকে মুখটা থাকবে এই চিহ্নের ওই দিকটা হচ্ছে বড়, তাহলে এদিকে হচ্ছে এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে আমাদের কি ছোট। একইভাবে যদি এই চিহ্নটা দেখাই লেস দেন, তাহলে এখানে মুখটা হচ্ছে এইদিকে, তাহলে এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে আমাদের কি ছোট। এখন দেখেন তাহলে এটার ক্ষেত্রে আমাদের মুখটা হচ্ছে কার দিকে, এক্স স্কোয়ার দিকে, তাহলে এক্স স্কোয়ার কি হবে বড় হবে আর এটা হবে কি ছোট। তাহলে আমাদের এখানে এক্স স্কোয়ার মান কার থেকে বড় হবে, এর থেকে বড় হবে। আর এখানের ক্ষেত্রে এক্স কিউবের মান কার থেকে কি হবে, এখানে বড় হচ্ছে 225 আর এক্স কিউব হচ্ছে ছোট, তাহলে এক্স কিউব মান কার থেকে ছোট হবে, 225 থেকে ছোট হবে। আমরা কীভাবে দেখেন এখানে আমরা লিখবো, এখানে আমরা এক্স এর কিছু মান ধরবো, যেহেতু আমরা এখানে এন বলছে, এন হচ্ছে নাম্বার, তো আমরা এক্স এর কিছু মান ধরবো 1 2 3 4 5 6 7 ইত্যাদি বসিয়ে পাই, ইত্যাদি বসিয়ে পাই। আমরা প্রথমে এক্স এর মান কত ধরবো 1, এক্স ইকুয়াল টু 1 হলে আমাদের এখানে দেখেন কি কি শর্ত দিচ্ছে, দুটো শর্ত বলা হচ্ছে এক্স স্কোয়ার মান আর একটা হচ্ছে কত এক্স কিউবের মান। তো আমাদের যদি এক্স এর মান যদি আমরা 1 ধরি, তাহলে আমরা এখন কি বের করবো x square, x square equal x এর মান কত হচ্ছে দেখেন 1, তাহলে এখানে হবে কত 1 স্কোয়ার, আর 1 স্কোয়ার আমরা জানি 1 স্কোয়ার কত হয় 1।
তো আমাদের এখানে কোশ্চেনে বলা হয়েছে এক্স স্কোয়ার মান 8 থেকে কি হবে, বড় হবে, বাট আমরা যেহেতু 1 পাইছি, 1 কি না 8 থেকে বড় হয় নাই, তাহলে আমরা এখানে কি দিব, not greater than, এটা গ্রেটার দেন আমরা কি করবো, কেটে দেবো। এবং দিয়ে আমরা এক্স কিউবের মান বের করবো, এবং x cube less than, sorry x কিউবের মান, এখন আমরা এক্স এর মান বের করবো, এক্স এর মান কত হচ্ছে আমাদের 1, তাহলে আমরা এখানে লিখবো ইকুয়াল দিয়ে 1 কিউব, আর 1-এর উপর কিউব মানে এটার মান কত হবে 1। এখন দেখেন আমাদের বলছে কোশ্চেন কি বলছে, এক্স কিউবের মান 225 থেকে ছোট হবে। যেহেতু আমরা এক্স এর মান কত পাইছি, আমরা 1 1 পাইছি, আর 1 অবশ্যই 225 থেকে ছোট, তাহলে আমাদের এই শর্তটা ঠিক আছে, আমরা এটা কাটে নাই। এখন আমরা কি করবো, এক্স ইকুয়াল 2 হলে এক্স স্কোয়ার মান বের করবো, এক্স স্কোয়ার সমান, এখন আমাদের এক্স এর মান হচ্ছে 2, তাহলে আমরা এক্স এর মান কত বসাবো 2, আর 2 উপরে বসবে স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার কত হবে 4, 4 দেখেন 8 থেকে কি হয় নাই, বড় হয় নাই, আমাদের বলছে 8 থেকে এটা বড় হতে হবে, যেহেতু হয় নাই, তাহলে আমরা কি করবো, এটা নট দিয়ে দিব, তারপরে এবং দিয়ে আমরা এখন কি বের করবো এক্স কিউবের মান, তাহলে এক্স কিউব সমান হবে আমাদের এক্স এর মান কত হচ্ছে আমরা এখানে 2, তাহলে 2 কিউব, আর 2 কিউবের মান কত হবে 8, 8 যেহেতু 125 থেকে ছোট, তাহলে এটা শর্তটা ঠিক আছে 125। এখন আমরা এক্স ইকুয়াল কত ধরবো 3, আসলে আপনারা বুঝতে পারছেন। তাহলে এখন আমরা এক্স এর মান ধরলাম 3, তাহলে এখানে বের করতে বলছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার ইকুয়াল তাহলে কত হবে এখানে 3 স্কোয়ার ইকুয়াল, এখন দেখেন 3 স্কোয়ার মান কত হবে 9, যেহেতু আমাদের বলছে এখানে 8 থেকে বড়, এখন দেখেন আমরা পাইছি কত 9, 9 অবশ্যই কি 8 থেকে বড়, তাহলে এখানে নট হবে না। এবং এক্স কিউব ইকুয়াল দেখেন আমাদের এক্স মান কত ধরছি আমরা 3, তাহলে হবে কত 3 কিউব, আর 3 কিউব কত 27, 27 225 থেকে ছোট, তাহলে এটা বসে গেল। এখন আমরা কি লিখবো, সেম একইভাবে আমরা এখানে করতে যাব যতক্ষণ না আমাদের এই যে এই মানটা 225 থেকে কত বড় হয়। তাহলে এখন আমরা এক্স ইকুয়াল কত ধরবো 4, এক্স ইকুয়াল 4 হলে এক্স স্কোয়ার সমান কত আমাদের 4 স্কোয়ার, 4 স্কোয়ার কত 16, 16 কি এর থেকে বড়, এবং এক্স কিউব সমান আমাদের এখানে এক্স মান কত আমরা 4, তাহলে হবে কত 4 কিউব, আর আমরা যদি 4 কিউব মানে হচ্ছে গিয়ে 64, 64 225 থেকে ছোট। এবার এক্স কিউব কত হলে 5 হলে এক্স স্কোয়ার সমান কত হবে আমাদের 5 স্কোয়ার, আর 5 স্কোয়ার কত হয় 5 5 25, তাহলে 25 এর থেকে বড়, এবং এক্স কিউব সমান কত হবে আমাদের এক্স মান 5 ধরছি, তাহলে হবে 5 কিউব, আর 5 কিউব কত হয় আমরা ক্যালকুলেট করে দেখলে 125, দেখেন 125 225 থেকে ছোট, তাহলে আমাদের আরও করতে হবে। এবার আমরা এক্স ইকুয়াল 6 হলে এক্স স্কোয়ার সমান কত হবে আমাদের 6 স্কোয়ার, 6 স্কোয়ার কত হয় 6, 6 স্কোয়ার মানে 6 6 36, আর এটা কার থেকে বড় 8 থেকে বড়, এবং এক্স কিউব সমান কত হবে এখানে এক্স এর মান 6, 6 কিউব, আর দেখেন 6 কিউব কত হবে 216, 216 225 থেকে ছোট, তাহলে আমাদের এটা এখনও রয়ে গেছে লেস দেনটা। এখন কত বসাবো তাহলে এক্স ইকুয়াল টু 7 হলে এক্স ইকুয়াল 7 হলে এক্স স্কোয়ার সমান কত হবে আমাদের 7 স্কোয়ার, 7 স্কোয়ার কত হবে 49, 49 8 থেকে বড়, এখানে রয়ে যাবে এবং দিয়ে এক্স কিউব সমান, এখন আমরা এক্স মান কত করছি 7, 7 কিউব হবে, 7 কিউব সমান হচ্ছে গিয়ে 343, 343। এখন দেখেন আমাদের 343 বলছে কি 225 থেকে এটা থেকে এটা ছোট হয়ে যাবে, বাট আমাদের কি হয়েছে বড় হয়ে গেছে, যার কারণে আমরা এখানে কি দেবো নট দিব। আমাদের এই যে এখানে দ্বিতীয় পদের মান নট আসা পর্যন্ত আমাদের অঙ্কটা আমাদের করে দিতে হবে। যেহেতু আমাদের এখানে নট চলে আসছে তার মানে আমাদের এখানে অঙ্কটা সমাপ্ত। এখন দেখেন আমরা এই যে প্রথমে যখন আমরা এক্স এর মান 1 ধরছি তখন আমাদের প্রথম শর্তটা হয় নাই, দ্বিতীয় শর্তটা মিলছে। এক্স এর মান যখন আমরা 2 ধরছি তখন প্রথম শর্তটা হয় নাই, দ্বিতীয় শর্তটা হয়েছে। আর এক্স এর যখন আমরা 3 ধরছি তখন দেখেন আমাদের প্রথম শর্তটা আমাদের নট হয় নাই, তারপরটা আমাদের হয়, মানে দুটোই আমাদের ঠিক আছে, তারপরে এটা এক্স এর মান ধরতে পারি 3। এক্স এর মান যখন আমরা 4 ধরছি তখন দেখেন প্রথম শর্তটা ঠিক আছে, দ্বিতীয় শর্ত ঠিক আছে, তাহলে আমাদের এখানে এক্স এর মান 4 এটাও ঠিক আছে। এক্স এর মান আমি যখন 5 ধরছি প্রথম শর্ত ঠিক আছে, দ্বিতীয় শর্ত ঠিক আছে, তাহলে এটাও ঠিক আছে। এক্স এর মান যখন আমি 6 ধরছি তখন প্রথম শর্ত ঠিক আছে, দ্বিতীয় শর্ত ঠিক আছে, তাহলে এটাও আছে। বাট যখন আমি এক্স এর মান 7 ধরছি দেখেন প্রথম শর্ত ঠিক আছে, মানে এটা এর থেকে বড় হয়েছে, বাট এটা কি হয় নাই, শর্তটা ঠিক হয় না, যার কারণে আমাদের এটা হবে না। এখন আমাদের কি বলতে পারি আমাদের এক্স এর মান কত হতো 3 4 5 6, আর এটা কার সেট, এস এর উপাদান। আমরা দেখতে পারি এখন সুতরাং এস সমান কত পাইছি আমরা এক্স এর মান 3 4 5 6। এই যে আমাদের একটু আমাদের কি বলতে বলছে এস এর তালিকা প্রকাশ করা বলছে, আমাদের এস এর তালিকা প্রকাশ করার পর আমরা কি পাইছি 3 4 5 6। আসলে আপনারা ম্যাথটা বুঝতে পারছেন। দেখেন আমি যে ক নাম্বার প্রশ্ন সমাধান করছি এই কয়ের সংশ্লিষ্ট এখানে বেশ কিছু বোর্ড কোশ্চেন দেওয়া হয়েছে, যেটা আমরা যদি ক নাম্বার সমাধান করতে পারি তাহলে এগুলা খুব ইজি আপনারা বুঝতে পারবেন। যেমন এখানে 1 নাম্বার দেওয়া আছে, এই কোশ্চেনটা রাজশাহী 2024-এ আসছিল। 2 নাম্বার যে কোশ্চেন দেওয়া ছিল এটা হচ্ছে যশোর 2020, 3 নাম্বার আছে এটা হচ্ছে গিয়ে চট্টগ্রাম 20, 4 নাম্বার হচ্ছে দিনাজপুর 19। এভাবে করে অনেকগুলা বোর্ড কোশ্চেন আসছে, যে আমি জাস্ট এখানে 7টা দিয়েছি, কিন্তু আমাদের এই নিয়মে অনেকগুলো বোর্ড কোশ্চেন আসছে। আশা করি আপনারা ক নাম্বার যদি খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখেন তাহলে এখানে যে সৃজনশীলগুলা বা যে প্রশ্নগুলো আসছে আপনারা খুব ইজিলি এটা করতে পারবেন। এবার খ নাম্বার শুরু করা যাক। দেখেন আমাদের খ নাম্বার কি বলছে, S equal A by B এর উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পি এস এর উপাদান সংখ্যা 2nকে সমর্থন করে। এখন আমরা এবার এটা কীভাবে করবো দেখেন, ফার্স্টে আমাদের এ আর ভির মান লাগবে, যেহেতু আমরা কতে এর মান বের করছি এখন আমরা জাস্ট ভির মান বের করবো। তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে যে খ দেওয়া আছে আমাদের কি V equal second bracket x belongs to n such that x square minus 5x plus 6 equal কত 0। আমরা এটা দেখে আমরা বুঝতে পারছি এখানে আমাদের কি করতে হবে, মিডল ফ্যাক্টর করতে হবে। তো আমরা লিখবো এখানে এখানে x square minus 5x plus 6 equal হচ্ছে 0। বা আমরা মিডল ফ্যাক্টর কীভাবে করি, মাঝখানে আমাদের যে মানটা দেওয়া থাকে এটাকে আমরা ভাঙতে হবে। তো আমরা মাঝখানটা ভাঙবো কীভাবে, লাস্টে যে মানটা সেটা লসাগুর মাধ্যমে। দেখেন আমরা যদি 6, এটা 6 আছে, আমরা 6 লসাগু নিই, 2 দিয়ে ভাগ করলে হবে আমাদের কত 3। এখন দেখেন তো আমাদের এখানে এই 2 আর 3 পাইছি, তো এই 2 আর 3 কী করলে আমাদের মাঝখানটা হবে, অবশ্যই আমরা বুঝতেছি 2 আর 3 আমরা কী করতে হবে, যোগ করতে হবে, তাহলে আমাদের কত হবে, মাঝখানে 5 হবে। তো আমাদের মিডল ফ্যাক্টরের ক্ষেত্রে ফার্স্টের মান আর লাস্টের মান সেম বসে যাবে। আমরা কী করবো, এখানে ফার্স্টে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বসে ফেললাম, মাইনাস আছে মাইনাস, তো এখানে যেটা বড় সেটা আগে বসবে, যেহেতু এখানে 3 বড়, ফার্স্ট আমরা কি বসাবো 3, এখানে মাঝখানে এক্স বসে এক্স। এখন আমাদের কী করতে হবে, এই যে 3 আর 2 যোগ করতে হবে, আর যোগ করার জন্য আমাদের এখানে যদি মাইনাস আমাদের এখানে মাইনাস বসবে, পরবর্তীতে আমাদের কি বসবে, মাইনাস বসবে। একটু মাথা রাখবেন, যদি আমাদের বিয়োগ করতে হতো তাহলে এখানে মাইনাস হলে এখানে হবে প্লাস, আর এখানে প্লাস হলে এখানে তো মাইনাস, মানে ভিন্ন চিহ্ন হবে, বাট যোগের সময় এখানে প্লাস হলে এখানেও প্লাস, এখানে মাইনাস হলে এখানে কি হবে মাইনাস। এরপর আমাদের কি আছে +6 ইকুয়াল 0। আমাদের প্রথম মানটা আর লাস্টটা আমরা সেম রেখে দিলাম, শুধু এই যে 5x আমরা ভাঙছি 2 আর 3 দিয়ে, -3x আর মাইনাস কত 2x। বা এবার আমরা কী করবো, দুইটাই তো কমন নেবো। দেখেন এখান থেকে এই প্রথম দুইটাতে কমন নেবো, আবার এই পরের দুইটাতে আমরা কমন নেব। তাহলে আমি যদি এই প্রথম দুইটাতে আমি কমন নিই, এখানে এক্স করে দেখেন তো দুইটা এক্স আর এখানে এক্স আছে কত একটা, তাহলে আমরা একটা এক্স কমন নিতে পারি। এখন এই দুইটা এক্স থেকে আমি যদি একটা এক্স নিই, আর এখানে এক্স মানে দুইটা এক্স, একটা এক্স নিয়ে ফেললাম আর একটা এক্স আছে মাইনাস মাইনাস, এখানে দেখেন 3x, তাহলে এক্স আমি কমন নিয়ে ফেলে আর কি থাকবে এখানে 3। আমাদের প্রথম কমনটা শেষ। এবার দ্বিতীয় মানের ক্ষেত্রে এখানে মাইনাস আছে, আমরা মাইনাস বসে ফেলবো। দেখেন আমাদের এক্স আছে বাট এখানে এক্স নাই, তার মানে এক্স কমন যাবে না। এখন এখানে 2 আছে, এখানে আমরা দেখবো এই 2 দিয়ে কি 6কে ভাগ যায় কিনা, তাহলে আমাদের 2 দিয়ে অবশ্যই 6কে ভাগ যায়, যার কারণে আমাদের এখানে 2 কমন নেব। তাহলে দেখেন 2x থেকে আমি যদি 2 নিয়ে ফেললাম কি থাকবে এখানে এক্স, এখন এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, এই প্লাস মাইনাস হবে মাইনাস 2 দিয়ে আমি যদি 6কে ভাগ করতে হবে 3, তারপরে ইকুয়াল 0। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমাদের যে দুইটা মান আছে x minus 3 x minus 3 ব্র্যাকেটের মধ্যে দুইটাই কি হতে হবে অবশ্যই সেম হতে হবে, আর এই দুইটা মান থেকে আমরা একটা মান বের করবো। তাহলে লিখতে পারি আমরা x minus 3, দুইটা ব্র্যাকেট থেকে আমরা কটা বসাবো একটা বসাইলাম, আর ব্র্যাকেট ছাড়া যেটা সেটা বসাবো একটা, x minus 2 equal কত 0। এখন আমাদের এই যে দুইটা মান পাইছি এটা সমান 0, আবার কি এটা সমান 0 লিখবো আমরা। তাহলে এখন লিখতে পারি হয় x minus 3 equal 0, আর এখানে আমরা কি লিখবো অথবা x minus 2 equal কত লিখবো 0। এখন বা x equal এই যে মাইনাস 3 এই পাশে পক্ষান্তর করলে কী হয়ে যাবে আমাদের +3, এভাবে আমাদের এখানে x minus 2 পক্ষান্তর কত হবে +2। দেখেন আমাদের এক্স এর মান দুটো পাইছি, একটা 2 একটা 3, আর এই মানটা কার মান, বি এর উপাদান সংখ্যা। আমরা লিখতে পারি তাহলে সুতরাং বি ইকুয়াল হচ্ছে কত পাইছি আমরা 2 3। দেখেন আমরা দেওয়া আছে আমরা বি এর মান পেয়ে গেছি, আমাদের কার মান লাগবে এর মান, তো এর মান আমরা কার থেকে পাইছি ক থেকে। আমরা এখানে লিখতে পারি ক হতে পাই এ ইকুয়াল কত পাইছি আমরা ক থেকে, কোথায় দেখছি আমরা কত পাইছিলাম 4 5, সরি 3 4 5, 3 4 5 6। আমরা ক থেকে পাইছি এ সমান 3 4 5 6, আর দেওয়া আছে আমরা বির মান পাইছি কত 2 2 3। এখন আমরা এখানে এস এর মান বের করব। দেখেন এস ইকুয়াল কি বলছে এ বাই বি, তা আমরা এখন লিখতে পারি এখানে S equal A by B equal, তাহলে দেখেন আমাদের এখানে এ আমরা একটু আগে করছি, আমরা দেখেন এর মান কত পাইছিলাম 3 4 5 6, তাহলে আমরা এ যা বসাবো 3 4 5 6, ভাগ দিয়ে আমাদের হচ্ছে কি ভির মান, ভির মান কত দেখেন 2 3, আমরা এখানে বসাতে পারি 2 3। এখন দেখেন এই যে ভাগ, ভাগ আর বিয়োগ সেম কাজ, ভাগ মানে হচ্ছে আমাদের এখানে 2 আছে, এখানে 2 বাদ যাবে, এখানে 3 থাকলে 3 বাদ যাবে। তাহলে দেখেন আমাদের 2 আছে বাট এখানে 2 নাই, 2 বাদ যাবে না, এখানে 3 আছে আমাদের এখানে 3 বাদ যাবে, তাহলে 3 বাদ গেলে কি থাকবে আমাদের এখানে 4 5 6। একটু মাথা রাখবেন যখন আমাদের বিয়োগ বা ভাগ করার সময় পরে যে মানগুলো থাকবে ওখানের মধ্যে যদি কোনো কিছু থেকে যায় তাহলে এটা বসবে না। যেমন আমাদের এখানে দেখেন 2টা থেকে গেলো, কারণ আমাদের 3 শুধু বাদ যায় আর কি থাকে 4 5 6, বাট 2 কখনো বসবে না। আমাদের একটু হচ্ছে এস এর মান। এখন আমাদের বলছে কি দেখেন এস বের করলাম, এন হলে দেখাও যে পি এস, পি বলতে আমাদের কি বোঝায় উপসেট, তাহলে আমরা এখন উপসেট বের করি। সুতরাং পি এস ইকুয়াল পি মানে হচ্ছে উপসেট। এখন আমাদের এখানে যেহেতু তিনটা উপাদান আছে তাহলে আমরা 2-র উপরে কত বসাবো, উপাদান ক্ষেত্রে 2-র উপরে 3 বসাবো, তাহলে এটা হবে কত 8। তাহলে আমরা বুঝতেছি যে আমাদের উপসেট হবে কয়টা, 8টা। তো দেখো আমরা কীভাবে উপসেট বের করবো, এগুলো প্রত্যেকটা 2 3 4 5 6 এই তিনটা উপাদানকে আমরা সবগুলো আলাদা করে আমরা উপসেট বের করবো। মোট কয়টা বের করতে হবে আমাদের 8টা উপসেট বের করতে হবে। তো আমরা একটু করে দেখেন কীভাবে করবো। ফার্স্টে 4কে একটা বার করবো, তারপরে 5, তারপরে 6, সবগুলো আমরা একটা একটা করলাম, তিনটা হয়ে গেল। এবার আমরা কী করবো, 4 দিয়ে 5কে একবার, 4 দিয়ে 5কে একবার করলাম, 4 দিয়ে আবার কাকে করবো 6কে একবার, 4 6। আমাদের কয়টা হচ্ছে 1 2 3 4 5টা। তারপর আমাদের 4 দিয়ে শেষ। এবার আমরা 5 দিয়ে ধরবো, 5 6, 5 দিয়ে আমাদের শেষ। এবার কী করবো আমরা সবগুলো দেখে রাখবো 4 5 6, আর একটা আমরা কী ধরবো ফাঁকা সেট, এখানে একটা ফাঁকা সেট দিব, এখানে যে ফাঁকা সেট পর একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, আর একদম ফার্স্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। তাহলে আমাদের উপাদান সংখ্যা উপসেট সংখ্যা বের করা শেষ। এখন আমরা এখানে কী লিখবো দেখেন, এখানে সরি এখানে একবার লিখছি, সুতরাং এস এস সেটের উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা, এটাকে এস এর যে উপাদান সংখ্যা আছে সেটাকে কি ধরতে বলছে, এন ধরতে বলছে। এখানে দেখেন এস এর উপাদান সংখ্যা এন হলো, তো আমরা এখানে কি লিখবো এন, এন ইকুয়াল এস এর উপাদান আমাদের কয়টা দেওয়া আছে দেখেন তো তিনটা দেওয়া আছে, আমরা লিখবো 3। তাহলে এবং এখন আমরা বের করছি পি সেট, পি এস সেটের উপাদান সংখ্যা সমান আমরা পি এস এর উপাদান সংখ্যা বের করছি 1 2 3 4 5 6 7 8টা, তাহলে আমরা এখানে কি লিখবো 8 ইকুয়াল, আর 8কে আমি যদি এখন যেহেতু আমাদের 2 দিয়ে উপসেট বের করা হয় তাহলে আমরা 8কে লসাগু নেব। 8কে আমি যদি 2 দিয়ে ভাগ করি কত হয় দেখেন 4, 4কে আমি যদি 2 দিয়ে ভাগ করি কত হবে 2, তার মানে 2 কত পাইছে একটা দুইটা তিনটা। এখন এইটা ফেরত আমরা লিখতে পারি 2 to the power 3 equal 2 আছে আমাদের 2 বসে ফেললাম, এই যে 3, 3 কার মান এন এর মান, তাহলে আমরা এখানে বসবে এন। আমাদের কি বলতে বলছে দেখেন আমাদের আনসারটা মিলে গেছে, বলছে পি এস এর উপাদান সংখ্যা 2 কে সমর্থন করে। দেখেন আমরা পি এস এর উপাদান সংখ্যা কত বের করছি 2n, তাই এখন বলতে পারি অতএব পি এস এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। আমাদের কি করতে বলছে এখানে, এখানে বলা হয়েছিল দেখাও যে, তাহলে আমরা কি লিখবো দেখানো হলো। আশা আপনারা বুঝতে পারছেন এই অঙ্কটা আমরা কীভাবে করছি। আর এটা এমন একটা ইম্পর্টেন্ট অঙ্ক যেটা বিগত বছরে অনেকবার বোর্ড পরীক্ষায় আসছিল। দেখেন এখানে খ যে অঙ্কটা আমরা সমাধান করছি সেই খ এর সংশ্লিষ্ট আমি বেশ কিছু এখানে সৃজনশীলের ঘ নাম্বার প্রশ্ন দিয়েছি যেগুলা বারবার বোর্ড প্রশ্নে এসেছিল। যেমন দেখেন এখানে 1 নাম্বার ভির একটা মান বলছে হলে পিবি মানে উপস্থিত বের করতে বলছে, দেখাও যে পিবি এর উপাদান 2n কে সমর্থন করে। এই অঙ্কটা দেখেন কোথায় আসছে, ঢাকা বোর্ড 2024 আসছিল। তারপরে 2 নম্বর যেটা আছে সেমভাবে আমাদের এখানে মান বের করতে বলছে, এটা দিনাজপুর বোর্ড 24 আসছে। 3 নম্বরটা আসছে চট্টগ্রাম বোর্ড 24, তারপর 4 নম্বর আসছে ঢাকা বোর্ড 23, 5 নম্বর আসছে ময়মনসিংহ 23। এরকম করে আমাদের প্রত্যেকটা বোর্ড কোশ্চেনে এই জাতীয় একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই প্রত্যেকবার থাকে। যে এখানে দেখেন টোটাল আমাদের এই নিয়মে প্রায় 50-এর বেশি আমাদের বোর্ড কোশ্চেন আসছিল। আমি এখান থেকে জাস্ট কয়েকটা দিয়েছি যাতে আপনারা প্র্যাকটিস করে নিজেরা খুব ভালোভাবে বুঝতে পারেন। তো আশা করি আপনারা এগুলা বাসায় বসে প্র্যাকটিস করবেন, আর যদি না বুঝেন তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা এবার আমরা ঘ নাম্বার যে ম্যাথটা সলভ করবো সেই ম্যাথটা হচ্ছে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর প্রত্যেকটা বোর্ডে বেশ কিছুবার এই ম্যাথটা আসছিল। এটা হচ্ছে গিয়ে ফাংশনের চ্যাপ্টারের। এখন দেখেন আমরা এটা কীভাবে করব। এখানে কি বলেছে, আর অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলছে। তাহলে এখানে দুইটা কথা বলছে, একটা হচ্ছে আমাদের এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, আরেকটা হচ্ছে ডোমেন এবং রেঞ্জ বের করতে বলছে। তাহলে দেখেন আমাদের দেওয়া আছে কি আর সঙ্গে আমাদের এই মানটা দেওয়া আছে আর ইকুয়াল টু যে দেওয়া আছে মান আমরা এখানে লাগবে, আবার কার মান লাগবে, এখানে এ মান লাগবে। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে R equal second bracket x comma y such that x epsilon a comma y epsilon a এবং y equal to x minus 2। আমাদের এখানে দেওয়া আছে, দেখেন আর মান দেওয়া আছে, যেহেতু আমাদের আর মানটি তালিকা বসে তুলছে, তাহলে আমরা আর এর মানটা তুলে নিলাম। এখন দেখেন এখানে x belongs to a এবং y belongs to a, তাহলে আমাদের অবশ্যই এর মানগুলো হচ্ছে x এর মান, এবার এখানে এর মান হচ্ছে y এর মান, তাহলে আমাদের এর মানটা আমাদের বের করে নিতে হবে। তো আমরা এখানে ক হতে পাই a equal to 3 4 5 6, এগুলো আমরা ক থেকে পাইছিলাম। এখন আমরা দেখেন এখানে কি লিখবো, এই সেম অঙ্কটা আমরা বারবার বারবার করতে পারবো। দেখেন আমাদের বলছে আর এর, এই যে এখানে একটা শর্ত দেওয়া আছে, আমরা এখানে লেখাটা লিখবো আর এর শর্ত হতে পাই, আর এর শর্ত হতে পাই। দেখেন তো আর এর শর্ত কি বলছে, y equal to x minus 2। একটু মাথা রাখবেন, আমাদের অবশ্যই এখানে যে শর্তই দেওয়া থাক না কেন আমরা y এর মানটাই বের করে নিতে হবে ক্যালকুলেশনের মাধ্যমে। যেহেতু আমাদের এখানে y এর মানটা দেওয়াই আছে বাম পক্ষে, তাহলে আমরা এখানে কোনো ক্যালকুলেশন করতে হচ্ছে না, আমরা সরাসরি এটা বসিয়ে দিতে পারতেছি। এবার কি লিখবো, এখন প্রত্যেক x belongs to a এর জন্য y equal y যে মানটা বের করতে হতে লিখবো x minus 2 এর মান নির্ণয় করি, মান নির্ণয় করে। দেখেন আমাদের এখানে x এর মান কাকে তুলছে, এর মানগুলো তুলছে x এর মান, তাহলে আমাদের এখানে এর মান যতগুলো আছে অতগুলো হচ্ছে x এর মান। তাহলে y মান কীভাবে বের করবো আমরা, যতগুলো মান আছে এর মান তার থেকে একটা আমরা বেশি করবো। দেখেন আমরা কয়টা ঘর করতে হবে, তাহলে এখানে এর মান আছে কয়টা, 1 2 3 4, আমরা ঘর করবো 5টা, তাহলে নিচে দুইটা করবো আর পাশে করবো 5টা করে, 1 2 3 4 5টা, আমরা 5টা করলাম। উপর ঘরটাকে আমরা x ধরলাম, পরটা আমরা কি ধরলাম y। তাহলে x এর মানগুলো বলছে কার মান, এর মান, তাহলে এর মান যেগুলো আছে আমরা এগুলো x এর মান বসে ফেলি। দেখেন কত আছে, 3 4 5 6, এগুলো আমাদের কার মান, x এর মান। এখন আমাদের যে y মানটা বের করতে হবে এগুলা এই সত্যের উপর ডিপেন্ড করে আমরা বের করব। যেমন দেখেন এখানে কি y এর মান কোথা থেকে বের করতে হবে, x minus 2, তাহলে x এর মান এই ঘরের জন্য x এর মান কত দেওয়া আছে দেখেন তো 3, তাহলে আমি যদি এখানে বসাই 3, x এর মান 3 মাইনাস 2, তাহলে 3 থেকে 2 গ্রাম কত হচ্ছে 1, তাহলে এই যে 1, এখানেও y মান কত হবে আমাদের 1 হবে। সেমভাবে আমাদের এই ঘরের জন্য x এর মান হচ্ছে 4, তাহলে আমি এখানে 3 জায়গায় কত বসাবো 4, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে আমাদের কত হচ্ছে 2, তাহলে এখানে লিখতে হবে আমি 2।
সেম এক্স এর মান হচ্ছে 5, তাহলে আমরা এখানে এক্স এর জায়গায় কত বসাবো 5, তাহলে 5 মাইনাস 2 মানে কত হবে আমাদের 3, এই জায়গায় বসবে 3। এখন এখানে এক্স এর মান কত দেওয়া আছে 6, তাহলে 5 এর জায়গায় এখানে 6 বসবে, আর 6 থেকে 2 বিয়োগ করলে কত হবে 4, এখানে কত বসবে 4। আশা করি আপনারা এই সিস্টেমটা বুঝতে পারছেন। আমাদের এক্স এর মান দেওয়া থাকছে, এখন ওয়াই এর মান আমরা বের করে নিলাম। এখন দেখেন এই যে আমাদের শর্ত দেওয়া আছে কি ওয়াই এর মানগুলো কার মান হতে হবে, এর মান হতে হবে, বাট আমরা যে মানগুলো দেখতেছি যে দেখেন ওয়াই 1 পাইছি, 1 তো এর মধ্যে নাই, 2 2 এর মধ্যে নাই, 3 আছে আর কি আছে আমাদের 4 আছে, বাট দেখেন 1 2 নাই। তাহলে আমরা কি লিখবো, যেহেতু 1, 2 নট সদস্য এ, সেহেতু যেহেতু এই দুইটা আমাদের এর মধ্যে নাই, সেহেতু আমাদের এই পুরো মানগুলো আমাদের কার মধ্যে থাকবে না, 1 বাই আর মধ্যে থাকবে না। আমরা কি লিখবো এখানে 3, 1, তারপর একটা হচ্ছে 4, 2, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি নট সদস্য আর। আমি আরেকবার বুঝাইছি, দেখেন আমাদের বলছে এখানে শর্ত বলেছে কি ওয়াই মানগুলো হচ্ছে এর মান, তাহলে এখন আমরা দেখতেছি যে ওয়াই যে মানগুলো পাইছি এর মধ্যে 1 আর 2 এর মধ্যে নাই। আমরা দেখলাম যেহেতু 1 2 নট সদস্য এ, সেহেতু আমাদের কি 1 যেহেতু নাই তাহলে এই পুরোটা বাদ যাবে, 2 যেহেতু নাই এই পুরোটা বাদ যাবে। আমরা কি লিখলাম 3 1 কমা দিয়ে 4 2 নট সদস্যকে আর। এখন দেখেন তাহলে আর আর বাকি আছে, সুতরাং আর ইকুয়াল হচ্ছে আমাদের এটাও নাই এটাও নাই, তাহলে কি থাকতেছে এখানে 5 3, এখানে লিখতে পারি আমরা কত 5 3, আর এটা কত 6 4 6 4, সেকেন্ড ব্র্যাকেট শেষ। এখন আমাদের প্রথমে এটুকু আমাদের কাজ শেষ যে আর কে তার্কিক পদ্ধতি প্রকাশ করা হয়েছে, আমরা এই যে আর কে তার্কিক পদ্ধতি প্রকাশ করে ফেলছি। এখন আমাদের বলছে কি ডোমেন ও রেঞ্জ বের করতে বলছে, এগুলা কিন্তু এমসিকিউতে খুব বেশি আসে। আমাদের ডোমেন হচ্ছে গিয়ে আমরা যে মানগুলো পাবো তার প্রথমের মানগুলো হচ্ছে ডোমেন আর পরের মানগুলো হচ্ছে রেঞ্জ। যেমন দেখেন এখানে সুতরাং আমরা বের করতে বলি ডোম বা ডোমেন, এখানে বের করতে হচ্ছে ডোমেন, ডোমেন আর ডোম সেম কথা। তাহলে ডোমেন আর ধরবো আমরা, এখানে যে আর থাকলে আর, এস থাকলে এস ধরবো, আর ইকুয়াল ডোমেন আমরা কি বলছিলাম প্রথমের মানগুলো, প্রথম মান এখানে কত আছে 5, এখানে কত আছে 6, তাহলে এখানে হচ্ছে 5, 6, এগুলো হচ্ছে ডোমেন। এবং রেঞ্জ আপনারা হয়তো বুঝে গেছেন রেঞ্জ কোনটা হবে পরেরগুলা, তাহলে প্রথমগুলো যদি ডোমেন হয় পরেরগুলো হচ্ছে রেঞ্জ, এগুলো সব সময় সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। কত হবে 3 4, আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে 3 4। আমাদের এটুকু আনসার, একটা আনসার হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন গ নম্বর প্রশ্নের অনুরূপ আমি এখানে বেশ কিছু ম্যাথ দিয়েছি যাতে করে আপনারা এগুলা প্র্যাকটিসের মাধ্যমে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। এখানে যে ম্যাথগুলো দিয়েছি দেখেন, প্রথম ম্যাথটা হচ্ছে আসছিল বরিশাল বোর্ড 24 আসছিল, দ্বিতীয় ম্যাথটি আসছিল কুমিল্লা 24, তিন নম্বর ম্যাথটি আসছিল ঢাকা 22, চার নম্বর সিলেট 22। এখানে এরকম বেশ কিছু ম্যাথ আসছিল বিভিন্ন বোর্ড কোশ্চেনে। তো আশা করি আপনারা সৃজনশীলটা বুঝতে পারছেন। আর এই সৃজনশীলের মাধ্যমে আপনারা অবশ্যই 100টির বেশি সৃজনশীল সলভ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তো আমার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।